আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলার জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হুমায়ূন আহমেদের নুহাশপল্লীর সবচেয়ে প্রিয় স্থান লীলাবতী দিঘি। আজকের এই ভিডিওতে থাকছে লীলাবতী দিঘি নিয়ে কিছু আলোচনা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। লীলাবতী ছিলেন ভারতীয় গণিতজ্ঞ শঙ্করাচার্যের একমাত্র কন্যা। মেয়েটির কপালে বৈধব্য যোগ ছিল। এই অজুহাতে বারবার লীলাবতীর বিয়ে ভেঙে যেত। লীলাবতী যখন গভীর দুঃখে কাঁদছিলেন তখন বাবা শঙ্করাচার্য বলেছিলেন, মাগো, তোমার জন্য বিশেষ কিছু করার সামর্থ্য আমার নেই, তবে পৃথিবীর মানুষ যেন বহুযুগ তোমাকে মনে রাখে সেই ব্যবস্থা আমি করব। যেই কথা সেই কাজ। শঙ্করাচার্য একটি গণিতের বই লিখেন। তিনি বইটির নাম দেন কন্যার নামে লীলাবতী। হুমায়ূন আহমেদ এই গল্প শুনে এতই অভিভূত হয়েছিলেন যে তিনি একদিন লীলাবতীকে স্বপ্নে দেখেন। গোলগাল মুখ, দীর্ঘ পল্লবের বড় চোখ, দৃষ্টিতে অভিমান, মাথা ভর্তি লম্বা কোকড়ানো চুল, গায়ের বর্ণ শঙ্খের মতো সাদা। তিনি ঠিক করেন তার চতুর্থ কন্যার নাম রাখবেন লীলাবতী। কিন্তু হুমায়ূন আহমেদের জীবনের সবচেয়ে বড় দুঃখগুলোর মধ্যে অন্যতম তার মেয়ে লীলাবতী এক পলকের জন্যও এই পৃথিবীর সৌন্দর্য উপভোগ করে যেতে পারেনি। মেয়ে লীলাবতীকে দিঘির জলে করা ছায়াগো উপন্যাসটি উৎসর্গ করে হুমায়ূন আহমেদ লিখেছিলেন এই উপন্যাসের নায়িকা লীলা, আমার মেয়ে লীলাবতীর নামে নাম। লীলাবতী কোনোদিন বড় হবে না। আমি কল্পনায় তাকে বড় করেছি, চেষ্টা করেছি ভালোবাসায় মাখামাখি একটি জীবন তাকে দিতে। মা লীলাবতী, নয়ন তোমার পায় না দেখিতে, রয়েছে নয়নে নয়ন। মেয়ের স্মৃতিতে তিনি নুহাশপল্লীর দিঘির নামও দিলেন লীলাবতী।
হুমায়ূন আহমেদ নেই, নেই তার কন্যা লীলাবতীও। তবে দিঘি লীলাবতী আছে, সাক্ষী হয়ে আছে মেয়ের এক পিতার বুক ভরা হাহাকার। হুমায়ূন আহমেদের দৃষ্টিনন্দন অপূর্ব সৌন্দর্যময় এই নুহাশপল্লীতে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই লীলাবতী দিঘিটি উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। বাংলা জীবন আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।